अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা লোন অফের ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে আবারও চলে এলাম আর একটা লোন অফের ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পেলে মানে প্রথম রাউন্ডে কিন্তু রেজাল্টটিও নিয়েছে। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু বান্দাটাকে একটা ওয়ান শট মানে ওয়ান ট্যাপ মেরে দিলাম।
Oh my God! Wow!
তো গাইস ওয়া বলতে বলতে এখন শুরু হয়ে গেলো দুই নাম্বার রাউন্ড। তো দেখতে পেলে এই রাউন্ডটাও কিন্তু রেজাল্টটিকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। তো গাইস বান্দাটা কোথায় রয়েছে, এবারও কিন্তু ওয়ান ট্যাপ মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো কোথায়? তো গাইস দেখতে পেলে এবারও কিন্তু আর একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস আগে ছিলাম আমি পিরো, এখন হয়ে গেছি লেজেন্ড।
আচ্ছা।
হয়েছে, তা আসার কোনো কারণ নেই। তো এখন শুরু গেল তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে এমপি ফোরটি নিয়ে নিয়েছি গাইস। তো বান্দা কোথায় গাইস, কারণ দেখতে পেলে এমন চাতা দেবো সোজা উপরে পাঠিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এবারও কিন্তু বান্দাটাকে মানে এমপি ফোরটি দিয়ে মেরে দিলাম। তো গাইস আমার কিন্তু তিন রাউন্ড হয়ে গেছে আর বান্দাটা হচ্ছে জিরো রাউন্ড। তো গাইস এখন হয়তো চার নাম্বার শুরু হয়ে গেল। তো দেখি বান্দাটা এবার কোথায়, কারণ এই রাউন্ডটা মেরলে তো আর গাইস এক রাউন্ড পেলে আমি ম্যাচটা বয় করে নিব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো বান্দাটা কোথায় রয়েছে গাইস, তো দেখতে পেলে আবার সামনে। তো গাইস এবারও কিন্তু যাত্রা মেরে মেরে দিলাম। আরে গাইস আপনারা কি জানেন না যে আমি যাত্রা মারা কুইন?
আচ্ছা।
আচ্ছা আশাশি বাদ দিন। তো গাইস দেখতে পেলে কি মারলো বান্দাটা আমাকে, একদম ওয়ান টাইম মেরে দিল। আচ্ছা গাইস এর তো অবাক হওয়ার কোনো কারণ নেই, একটা শর্ত লাগতে পারে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু যদি এই রাউন্ডটা পেয়ে যায় তাহলে কিন্তু ম্যাচটা বয়া করে নেব। তো গাইস সামনে রয়েছে বান্দাটা, দাঁড়াও গাইস দেখতে পেলে আমার কি মুভমেন্ট, আমার মুভমেন্টের জন্য থাকা যায় না এখানে।
তাই নাকি?
একদমই তাই। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ম্যাচটা বয়া করেছি। তো গাইস দেখা হবে কালকে।